আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? এবার যার যার বিদ্যালয় থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, বোর্ড থেকে কিন্তু এবার কোনো ধরনের প্রশ্ন দেওয়া হচ্ছে না। তো এই যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষা কীভাবে প্রশ্ন করা হবে, আমরা এই নমুনা প্রশ্নের সমাধান করে দিচ্ছি যাতে তোমরা একটা ধারণা নিতে পারো যে তোমাদের অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। শিক্ষার্থীরা, গত পর্বে এখানে হচ্ছে তোমাদের পনেরোটা এমসিকিউ প্রশ্ন ছিল, এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব এক কথায় উত্তর দাও, মোট দশটা প্রশ্ন থাকবে পরীক্ষায়, এক করে দশটা দশ নম্বর। এই দশটা প্রশ্নের সমাধান চলো শুরু করা যাক। এক নম্বরে রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো সালে। দুই, the war is won but not peace, এই উক্তিটি কার? এই উক্তিটি আইনস্টাইনের। তিন নম্বর প্রশ্ন, এস্টেট অর্থ কী? এস্টেট শব্দের অর্থ হচ্ছে জমিদারি। চার নম্বর, জার্মানিতে নগরীকে কি বলা হয়? নগরকে কি বলা হয়? জার্মানিতে নগরকে স্ট্যাডেট বলা হয়, এস টি এ ডিটি। পাঁচ নম্বর, বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার? বাক স্বাধীনতা মানুষের জন্মগত বা মৌলিক অধিকার, একটা লিখলেই হবে। ছয়, জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর হচ্ছে ইটালির রোমে, এই সংস্থাটির নাম কি? এই সংস্থাটির নাম হচ্ছে এফএও, মানে ফুড অ্যান্ড এগ্রিকালচারাল অর্গানাইজেশন। সাত, কত সালে জিআইএস এর প্রথম ব্যবহার শুরু হয়? উনিশশো ষাট সালে জিআইএস এর প্রথম ব্যবহার শুরু হয়। আট, বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামের সঙ্গে জড়িত? তিতুমীরের নামের সঙ্গে বাঁশের কেল্লা শব্দটি জড়িত। নয়, ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয় কত সালে? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। দশ, অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? অর্থনীতিতে চাহিদার শর্ত হচ্ছে তিনটি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী পর্বে এখানে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, যেগুলো প্রত্যেকটা হচ্ছে দুই নম্বর করে, মোট দশটা বিশ নম্বর। তৃতীয় পর্ব এটা নিয়ে আমরা আলোচনা করব এবং কয়েকটা পর্বে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্ন সমাধান দেখিয়ে দিব। তারপর হচ্ছে এখানে তোমাদের যে পাঁচটা অধ্যায় রয়েছে সিলেবাস, এই পাঁচটা অধ্যায় থেকে আমরা সাজেশন ভিত্তিক কিছু ভিডিও তৈরি করে তোমাদের দিব, যেখান থেকে তোমরা এমসিকিউ, এক কথায় প্রশ্ন, নমুনা, তারপর হচ্ছে বড় রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আজকে আলোচনা করেছি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।